বরোচর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি বরোচর, ঝাউডগি এবং চরপোড়ামুখী এই তিন এলাকার সংযোগস্থলের একমাত্র প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু দুঃখের বিষয় হলো, আজ এটি অবহেলার শিকার। এই বিদ্যালয়ের শিক্ষকরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করছেন না। আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই বিদ্যালয়ের সকল শিক্ষকদের বাড়ি বিদ্যালয়ের কাছ থেকে 2 থেকে 3 মিনিটের দূরত্ব হওয়া সত্ত্বেও তারা অনেকেই নিয়ম অনুযায়ী সঠিক সময়ের মধ্যে বিদ্যালয়ে উপস্থিত থাকেন না। এই স্কুলটিতে প্রধান শিক্ষক ছাড়া অন্য কোনো পুরুষ শিক্ষক নেই এবং পুরুষ শিক্ষক স্কুলের প্রধান হওয়া সত্ত্বেও তিনি তার সহকারী শিক্ষকদের সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না।
এই স্কুলটিতে 95% ছাত্রছাত্রী মুসলিম হওয়া সত্ত্বেও একজন মুসলিম শিক্ষিকা ছাড়া অন্য কোনো মুসলিম শিক্ষক কিংবা শিক্ষিকা নেই। তবে এই এলাকার অভিভাবকদের দাবি থাকা সত্ত্বেও একজনের বেশি মুসলিম শিক্ষক কিংবা শিক্ষিকা নিয়োগ দেওয়া হয় না। ফলে শিক্ষার্থীদের পড়াশোনা ও নৈতিক শিক্ষায় বড় সংকট তৈরি হচ্ছে। তবে একটি প্রশ্ন রয়েই গেল, এখানে কি এমন কোনো শক্তি কাজ করছে যার ফলে এলাকার সকল অভিভাবকদের দাবি থাকা সত্ত্বেও কোনো মুসলিম শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে না? শুধু তাই নয়, আমরা যখন এই অবহেলার বিরুদ্ধে প্রতিবাদ করি তখন কিছু শিক্ষক এবং কমিটির লোকজন এলাকাতে ক্ষিপ্ত হয়ে আমাদের হুমকি দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আমরা ভয় পাই না, কারণ আমরা প্রতিবাদ করছি শিশুদের ভবিষ্যতের জন্য এবং এলাকা ও স্কুলের উন্নতির জন্য। একটি প্রাথমিক বিদ্যালয় হচ্ছে একটি শিশু শিক্ষার প্রথম ধাপ। এখানে যদি দায়িত্বহীনতা চলে তাহলে আমাদের এই তিনটি এলাকার ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংস হয়ে যাবে।
তবে আপনাদের কাছে আরেকটি প্রশ্ন হলো,
শিক্ষা প্রতিষ্ঠান কি ছাত্রছাত্রীদের শিক্ষা পাঠদানের কাজে ব্যবহৃত হয় নাকি শিক্ষকদের পারিবারিক এবং ব্যক্তিগত কাজে ব্যবহৃত হয়? যেই লাইব্রেরিতে থাকার কথা শিক্ষক শিক্ষিকাদের, কিন্তু আমরা দেখতে পেরেছি সেই লাইব্রেরিতে স্থান পায় শিক্ষকদের বাড়ি নির্মাণের সকল সামগ্রী, এমনকি টয়লেটের কমিটি পর্যন্ত বাদ যায়নি।
আমাদের দাবিগুলো স্পষ্ট। সব শিক্ষককে নিয়মিত ও আন্তরিকভাবে ক্লাস নিতে হবে। স্কুল কমিটিকে সঠিকভাবে তার দায়িত্ব পালন করতে হবে। ক্ষমতার অপব্যবহার করা যাবে না। শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে আর কোনো অবহেলা আমরা মেনে নেব না। সম্ভব হলে সকল শিক্ষককে বদলি করে নতুন শিক্ষক আনার ব্যবস্থা করা হোক। যেহেতু এই স্কুলটির 95% শিক্ষার্থী মুসলিম, তাই আমরা চাই এই স্কুলটিতে একাধিক মুসলিম শিক্ষক নিয়োগ দেওয়া হোক। বরোচর সরকারি প্রাথমিক বিদ্যালয়কে আমরা আবার শিক্ষার আলোয় ফিরিয়ে আনব এবং শিক্ষা আমাদের অধিকার, আর সেটা নিশ্চিত করাও শিক্ষকদের দায়িত্ব। এখনই পরিবর্তন করা দরকার।